যত মানুষ চিনতে শিখবেন, তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে। আর বুঝতে শিখবেন, একাকিত্ব কখনোই বেইমানি করে না। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের পরিস্থিতি বোঝা যায় না। জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়াটা নিজের প্রতি আত্মবিশ্বাস। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণে ভদ্রতার পরিচয় দেয়। সব জায়গায় নরম থাকতে নেই, কখনো কখনো লোহার মতো শক্ত হতে হয়। না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা বেশি মারাত্মক, তেমনই বাইরের মানুষের থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। যার অন্তর যেমন, সে অন্যের সম্পর্কে ধারণাটাও রাখে তেমন। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন পুরাতন মানুষগুলোকে ভুলতে শুরু করে।